তিনবার মাত্র কবুল কইয়া বেডিয়ে বাপ ছাড়ছে, মা ছাড়ছে, বাড়ি ছাড়ছে, ঘর ছাড়ছে, ভাই ছাড়ছে, বোন ছাড়ছে, যেই মাথাটাত বালিশ, যেই বালিশটাত মাথা রেখে ঘুমাইতো, ওই বালিশটাও হালাই দিয়া আপনার বাড়িতে আইয়া পড়ছে, খালি তিনবার কবুল কইছে। কি না করছে এই বেডিটা আপনার লাগিয়া? আইয়া দেখছে আপনার ঘর সনের ঘর, বেডিটা বুদ্ধি কইরা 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 মুঠ চাউল জমাইয়া, কত কায়দা কইরা কইরা, কত কষ্ট করে কইরা মুরগা ফাইল্লা, হাঁসের ডিম ফাইল্লা, ডিম বেচা, মুরগা বেচা, আপনার তো জমাইয়া জমাইয়া টেহা দিছে, আপনি ব্যবসা করছেন। এরপরে হেবে দিয়ে টেহা দিছে, আপনি ব্যবসা করছেন। সুন্দর করে নিজে একটা বালা কাপড় কিনছে না, নিজে একদিন fair and lovely কিনছে না, বালা তেল শৈল ডইলা দিয়া লাইছে, কয় বালা তেলে সারবো, আমার fair and lovely লাগতো না, লোশন লাগতো না। এই ঘরটারে সনের ঘরটার জায়গায় টিনের ঘর তুলছে, টিনের ঘরের জায়গায় বিল্ডিং হইছে, বিল্ডিংয়ের জায়গায় পাঁচতলা হইছে। এই বেডিটা আর কিতা করলে আপনার করা হইব? চিন্তা করছেন আপনি? হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। একজন হইল আরেকজনের গায়ের পোশাকের মতো। সুবহানাল্লাহ। নবীজি কি সম্পর্ক করছে রে, তুমি আমি বুইঝা গেলাম না। একদিন এশার নামাজ পড়িয়া, একদিনের কথা মনে পড়ছে নবীজির কথাটা কই লিতাম নি। এশার নামাজ পড়িয়া জয়নাল ভাই, এশার নামাজ পড়িয়া নবীজি ঘরো আইছে। আইয়া সেটা আম্মা জান আয়েশার ঘরো ঢুকছে। কার ঘরো? নবীজির বিবি ছিল 11 জন, এক লগে সংসার করছে নয় জনের লগে, দুইজন নিজের হাতে কবরে শোয়াইছে। ওই যে আম্মা জান খাদিজার কথা কইলাম যে এতক্ষণ, নয় জন বিবির লগে এক লগে সংসার করছে। আম্মা জান আয়েশা, আম্মায় বয়স আছিল ছোট, বুদ্ধি আছিল বেশি। এ বেটিরে আল্লাহ এত বুদ্ধি দিছে। নবীজি একদিন ডাক দেখা, "ও, তোমরা আয়েশারে চিনছো নি?" তো চিনতাম না, আমরার আম্মা, আমরা না চিনলে সারবো? আমরার আম্মা না, আবু বকরের মাইয়া, আপনার স্ত্রী, আমরার আম্মা, না চিনার কি আছে? আরে না, এইটা না। কয়, কোনটা? কয়, তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি। সুবহানাল্লাহ কয় না রে? তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, হলুদ ছাড়া তরকারি হয় রং ধরে না, মরিচ ছাড়া তরকারি হয় ঝাল হয় না, গরম মশলা ছাড়া তরকারি হয় সুবাস ছড়ায় না, কিন্তু লবণ ছাড়া তরকারি রানলে মুখে দেওয়া যাবে না, ঠিক কিনা? কি উদাহরণটা দিছে দেখেন, কি উদাহরণ! কয়, তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, তোমাদের আম্মা আয়েশা ইসলামের ভেতরে তেমন দরকারি।
কি দামি মহিলা, 2210টা হাদিস বর্ণনা করছে। নবীর এন্তেকালের পরে বড় বড় সাহাবারা কোনো মাসালা আটকাই গেলে গা, হগলে কইতো, আম্মা জান আয়েশার কাছে যাও, এবিডি কিতা কয় হুনো, এবিডি যেটা কইবে এটা শেষ কথা। সুবহানাল্লাহ কইতেন না? মহিলা মানুষ বা এ উনার কথাটাই শেষ কথা। উনি আমরার আম্মা, উনি নবীজিরে যত কাছের দেখছে রে, আমরা কোনো এত কাছের দেখতাম পারছি না। নবীজিও আম্মারে আদর করছে বেশি, আম্মারও নবীজির লেগা টান আছিল বেশি। একদিন আসার নামাজ পড়া আম্মা জান আয়েশার ঘর গেছে নবীজি। এই কথাটা কইতাম ইসলাম, কথাটা মনে আছে নি? আম্মা জান আয়েশার ঘর ঢুকা সেটা নবীজি আসসালামু আলাইকুম। না, এটা আম্মা জান আয়েশারে নবীজি সালাম, ঠিক আছে, যেহেতু আমার মুখ দিয়ে সালাম উচ্চারণ হয়েছে আপনারা জবাব দিতেই পারেন। আবার দেন আসসালামু আলাইকুম। আচ্ছা বলেন মারহাবা। তা আম্মা জান আয়েশা ঘর, নবীজি আসার নামাজ পড়ে ঘরের দরজার দাঁড়াইয়া নবীজি সালাম দিছে ঘরের আম্মারে আয়েশারে আসসালামু আলাইকুম। আচ্ছা এখন এখানে যারা আছেন শরমের কিচ্ছু নাই, একজন এই ছেলে, এই বাবা, এই এটা অসুস্থ, শোনো এদিকে আমি তোমার ডাক দিচ্ছি, তুমি আমার ফিরা চাইবা তো, তুমি আমার কাছে ফিরা চাওয়ানেরও প্রয়োজন মনে করলাম না। ওকে ফাইন, তুমি চলে গেলে চলে যাবো, আমার তো জোর করে তোমার ওয়াজ না। আমি যে তোমার ডাক দিলাম তো তুমি ফিরা চাইবা না আমার দিকে, তাহলে কোন ঘাটতার আমি করলা তুমি? হ্যাঁ, কি খেয়াল করছো না? মাইকে ডাকতাছি তোমার, আর কেমনে খেয়াল করলে শুনবা? এদিকে আসো, এদিকে আসো, দাঁড়া একটু চিন্তা করে চলিস রে দুনিয়া ডাক। তোরা আমি ডাকতে আসি, তুই বেড়াইতের মতো একটা আগে গেতেছ, তুই খেয়াল করছ বেড়ায় তো একটা। তুই 10 মিনিট পরে উঠবা, মোবাইল বন্ধ করো, 10 মিনিট পরে যাইবা। ওই কথা শুনলা না কেন শাস্তি। মারহাবা বলো, জোরে বলো, আরো জোরে। এই কথা মনে আসেনিও? নবীজি গিয়ে ঘর সালাম দিছে। এবার আপনার মনের তে কইবেন, কই চালাকি করবেন না, বুদ্ধি টুদ্ধি খাটাইবেন না। আমরা যে ঘর যাই আমার যে মাহফিল শেষ করে অথবা আগে যে যাই, সালাম দেন কাটা কাটা হাত তুলেন, মিশা কথা কইবেন না কেউ। আল্লাহর হস্তে মিশা কথা কইেন না, আল্লাহ দেখতে আছে কইলা, না দিলে নাই, এটা কোনো জোরাজুরি নাই, এটা দিছেন না অসুবিধা কি? সালাম না দিছেন দেখি কি ফাঁসি হইব নাকি? আর আবার নামান সবাই, কথা কি বুঝছেন? যারা যারা ঘর গিয়া বউয়ের সালাম দেন, বাজার থেকে গিয়া গোসল করে আইয়া, তারপরে স্কুলে চাকরি করেন, বাইক গিয়া অথবা ইয়াতে বিশুদ্ধবারে বাইতে আইয়া, যারা যারা বউয়ের সালাম দেন তারা হাত তুলেন।
আমি তো কই কি তার এত অশান্তি কে রে ঘর, ও যদি অশান্তি, যেটা দিলে শান্তি হইব সেইটাই তো দাও না, তো শান্তি হইব কেমনে? আসসালামু আলাইকুম কি আপনার উপরে শান্তি বর্ষিত হোক। তো তুমি তো শান্তি বিদায় করে দিয়া বেড়াইতার মতো ঘাম বরাবর করা ইয়া ঢুকালাইছো ঠেলা দিয়া, শান্তি তো তুমি বিদায় করে লাইছো, কন্যা মন্যা বিদায় কর, যাও তুমি সাইডা তাড়াতাড়ি আসো। আমিন কন, জোরে কন, আর জোরে। এই আসল কথা আইতে আছে কইলাম, খুব গভীর মনোযোগ, কান খাড়া করে রাখবেন। নবীজি দরজা দিয়া কয় আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। যেহেতু আমরা নবী আমরার আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার নবী হইল মডেল, তিনি হইল আইডল, তিনি হইলেন আইকন, তিনি হলেন অনুপম আদর্শ। নবী যা করছে আমরারে শিখাই দিয়া গেছে, তোমরাও এমনি এমনি চলল। তইলে নবীজি আসার নামাজ পড়া আম্মা জান আয়েশারে সালাম দিছে, এতদিন আমরা দিছি না, সরি, আল্লাহ মাপ চাই, মাপ করে দাও, আজকে থেকে দেব, কোনো লজ্জা শরম নাই। কে কে হাত উঠা? হ্যাঁ, এই তো জীবন। জানাল ভাই হাত উঠাইতে পারলেন না, কেন? ওনার স্ত্রী নাই। দেখছেন, এই তো জীবন। জীবনটা কি তারা? এইটাই জীবন, এইটাই জীবন। রঙের গোড়া দৌড়া, এটার নামে জীবন। আমরা সবাই সালাম দেব। আর আজকে গিয়া শুরু করবেন। আজকে সুবিধাটা কি তা, আমি যে মাইকে কথা কইতাছি আম্মা তো শুনতে আছে, আজ যদি আপনি সালাম দেন আম্মায় ডরাইতো না, অন্যদিন দিলে ডরাইতে পারে। জীবনে যেই কাম না যদি সেই কাম আইসি আবার বট গাছের তলে দিয়া।